আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্পর্ক বদলে গেল এক চিঠিতে। বদলে তো যাবেই, কারণ necessity knows no law, প্রয়োজনে কোনো বাধা মানে না। কোনো কুকর্মকারী শয়তানের সাথে সম্পর্ক যদি আপনি ছাড় দিয়ে করেন, দুদিন পর সে আরও সুযোগ নেবে, সে আরও আকাম কুকাম আপনার সাথে করতে চাইবে। তাই ডোনাল্ড ট্রাম্পের কুকর্মের সুযোগ না দিয়ে হচ্ছে প্রতিবেশী দেশ চীনের সাথে সুসম্পর্ক করাটাই বেটার। এবং যেহেতু চীন ইন্টারেস্ট দেখিয়েছে আর আগ্রহ দেখিয়েছে, সেই ইনফরমেশন আপনারা আজকে পেয়ে যাবেন। সীমান্তের কাঁটাতার, কূটনৈতিক টানাপোড়েন আর দশকের পর দশক ধরে চলা বিরোধ যেন ক্ষীণ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, ফিকে হয়ে গেছে, ফিকে হয়ে আসছে। হঠাৎ করে নতুন এক অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে ভারত চীন সম্পর্ক। প্রায় যুদ্ধের প্রান্তে পৌঁছানো দুই প্রতিবেশীর সম্পর্ক এখন একই সুতোয় গাঁথা, আর এই সুতোর টান ধরেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার আরোপিত শুল্ক নীতির চাপে যখন বিশ্ব বাণিজ্যে ধাক্কা লাগে, তখনই বেইজিংয়ের তরফ থেকে দিল্লির দরজায় কড়া নাড়ে এক গোপন বার্তা। ব্লুমবার্গের প্রতিবেদন অনুযায়ী চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে একটি চিঠি পাঠিয়েছিলেন। এই চিঠির মূল উদ্দেশ্য হল চীন ভারত সম্পর্ক নতুন করে ঝালাই করা। যদিও চিঠিটি রাষ্ট্রপতিকে পাঠানো হয়েছিল, কিন্তু এটি খুব দ্রুতই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে পৌঁছে যায় বা পৌঁছানো হয়। চিঠিতে শি জিনপিং যুক্তরাষ্ট্র ভারত সম্ভাব্য চুক্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি মনে করেন এই ধরনের চুক্তি চীনের স্বার্থের পরিপন্থী হতে পারে। এমনকি বেইজিংয়ের পক্ষে মানে আলোচনা চালানোর জন্য একটি আঞ্চলিক কর্মকর্তার নামও চিঠিতে উল্লেখ করা হয়। যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের শুল্ক সংক্রান্ত আলোচনা, তখনই দিল্লি চীনের এই প্রস্তাবকে গুরুত্ব দিতে শুরু করে। বিশেষ করে ট্রাম্পের কাশ্মীর বিষয়ক মন্তব্য, যেখানে তিনি দাবি করেন যে তিনি ভারত পাকিস্তানের সংঘাত শান্ত করেছেন। এই বিষয়টি দিল্লিকে চীনের প্রস্তাব নিয়ে আরও গভীরভাবে ভাবতে বাধ্য করে। ট্রাম্পের শুল্ক নীতির কারণে ক্ষতিগ্রস্ত হয়ে ভারত ও চীন 2020 সালের সীমান্ত সংঘাতের পর আবারও আলোচনায় বসার প্রতিশ্রুতি দিয়েছে। এ সপ্তাহে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন সফরে যাচ্ছেন। 7 বছরের বেশি সময় পর তিনি আবার চীনের মাটিতে পা রাখতে যাচ্ছেন। ওই যে কথা হলো, আপনার ডোনাল্ড ট্রাম্প যে শুল্ক আরোপ করেছে, সেই শুল্ক আরোপ যদি আপনি কোনোভাবে মেনে নেন, তাহলে একেবারে ভারতের ঘাড়ের উপরে এসে পড়বে। ভারত সেটা বুঝতে পেরেছে যে এই খ্যাপাটে লোক, এই একের পর এক মনে করেন প্রথমে লোক মানে পেছনে হাত পা বেঁধে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে ভারতের লোককে, যারা আমেরিকায় অভিবাসী ছিল তাদের হাত পা উল্টো দিকে বেঁধে ফেরত পাঠিয়েছে।
অথচ অন্যান্য দেশের লোক যাদেরকে ফেরত পাঠাইছে তাদের হাত পা বেঁধে ফেরত পাঠায়নি। তার মানে ও ভারতের সাথে কোনো না কোনো ফরম্যাটে ঝামেলা করতেছে এবং ভারতকে হেনস্থ করতে চায়। সেটা অনেকগুলো কারণ হতে পারে, সে রাশিয়া থেকে তেল কেনা বা অন্য কোনো কারণে হতে পারে। ভারত সেটা বুঝতে পেরেছে যে Donald Trump, you are going to মানে ফিনিশড, তুমি মানে শেষ হয়ে যাচ্ছ এবং তোমার মানে বিশ্বে মোড়লগিরি, দাদাগিরি এটা শেষের দিকে চলে এসেছে। সুতরাং তোমার সাথে বন্ধুত্ব না করাই ভালো, বরং শান্ত মেজাজের, ভদ্র মেজাজের যারা লোক আছে, ভ্লাদিমির পুতিন, তারপরে বা রাশিয়া, জাপান, মানে ইসরায়েল, এদের সাথে সম্পর্ক করব, বাট তোমার সাথে আর সম্পর্ক করতাম না, ওই বলে সম্পর্ক চ্যুত করে ফেলেছে এক চিঠিতেই ভার মানে। এবং চীন থেকেই এই ইন্টারেস্ট দেখিয়েছে। এবং আপনারা জানেন চীনের এক বা রাষ্ট্রদূত যিনি ভারতে অবস্থান করছেন, তিনি বলছেন যে মাস্তানি করছে, মানে যে শুল্ক আরোপের বিষয়টা নিয়ে ভারতের উপর শুল্কগিরি করছে, কয় মানে ডোনাল্ড ট্রাম্প মাস্তানি করেছে। সুতরাং যখন চীন মানে রাশিয়া, ইসরায়েল, জাপান এদের সাথে ভারতের মানে ব্যাপক সম্পর্ক গভীর হবে, তখন এমনি ডোনাল্ড ট্রাম্পের ঝোল শুকিয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।